আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব টু স্ট্রোক ইঞ্জিন। আমরা জানি ইঞ্জিন কত টাইপ, টু স্ট্রোক হয়, ফোর স্ট্রোক হয়, সে থেকে আমরা আজকে ধারণা নিব টু স্ট্রোক ইঞ্জিন। আমরা কি জানি এখানে কত ইয়ে আছে two stroke engine. Two stroke মানে কি, এখানে দুইটা স্ট্রোক কমপ্লিট হয়, তার জন্য আমরা কি বলি এটাকে two stroke engine. Two stroke engine সর্বপ্রথম কার্ল আঠারোশো আশি সালে সর্বপ্রথম এই ইঞ্জিন আবিষ্কার করে, সেটাকে টু স্ট্রোক ইঞ্জিন। আমরা জানি যে টু স্ট্রোক ইঞ্জিন পূর্ব পূর্ব দিকে আমরা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন বাইকে ইউজ করতো, বর্তমান সময়ে টু টু স্ট্রোক থেকে ফোর স্ট্রোক ইঞ্জিনে কনভার্ট করছে সে বাইকগুলো। বাট এখন আমরা দেখতে পাই টু স্ট্রোক ইঞ্জিন এখন আমরা বাইক ডার্ক বাইকে ইউজ করি, চেন শোতে ইউজ করি, মেরিন ইঞ্জিনে ইউজ করি, বা কন্টেনার বাই শিপে এখন আমরা টু স্ট্রোক ইঞ্জিন ইউজ করে থাকি। তাহলে আমাদের অবশ্যই টু স্ট্রোক ইঞ্জিন সম্পর্কে ধারণা হয়ে গেল যে টু স্ট্রোক ইঞ্জিন বলার কারণ কি, সে টু স্ট্রোক একটা রেগুলেশন করতে দুইটা স্ট্রোক সময় সময় নেয়, সেটাকে বলে টু স্ট্রোক ইঞ্জিন। তাহলে দেখো এখানে টু স্ট্রোক, দুইটা স্ট্রোক না, একটা হচ্ছে আপওয়ার স্ট্রোক, একটা কি ডাউনওয়ার্ড স্ট্রোক। তাহলে এখানে দুই দুইটা স্ট্রোক সম্পূর্ণ হচ্ছে, একটা কি আপ আপওয়ার, একটা ডাউনওয়ার্ড। তাহলে আপওয়ার মানে কি, সেটা কি, সে আপ মানে কি উপরে, আপ মানে কি উপরে, আর ডাউন মানে কি নিচে, ডাউন মানে কি নিচে। তাহলে আপ কি, আপ কি, তাহলে আপ যখন আমরা আপ কমপ্লিট করার জন্য, তাহলে আপ স্ট্রোক হওয়ার সময় তাহলে আমরা কি দেখতে পাই, আপ স্ট্রোক এখানে দেখো আমরা দেখতে পাই আপ স্ট্রোক আর ডাউন স্ট্রোক। তাহলে আপ স্ট্রোকে একসাথে দুইটি কাজ হয়ে থাকে, সেটা হচ্ছে কি সাকশন এন্ড কি হয় কম্প্রেশন। সাকশন এবং কম্প্রেশন সেটা কি একসাথে কমপ্লিট হয় আপ স্ট্রোকে, আর ডাউন স্ট্রোকে কি হয় এক্সপানশন এবং আরেকটা কি জানি এক্সজস্ট। দেখো আমরা দেখতে পাচ্ছি যে আপ স্ট্রোকে সাকশন এবং কম্প্রেশন একসাথে হয়ে থাকে এবং ডাউন স্ট্রোকে এক্সপানশন এবং এক্সজস্ট সম্পূর্ণ হয়ে থাকে। তাহলে সর্বপ্রথম আমরা দেখব পিস্টন বা পিস্টন ডায়াগ্রাম বা সিলিন্ডার ডায়াগ্রাম মুভমেন্ট। এখানে আমরা ভাল্ব কিন্তু ইউজ করতেছি না, আমরা ফোর স্ট্রোকে কি ভাল্ব ইউজ করতাম, কি ইনলেট ভাল্ব এবং আউটলেট ভাল্ব। এখানে কিন্তু আমরা ভাল্ব ইউজ করবো না, তার পরিবর্তে আমরা কি ইউজ করব, পোর্ট ইউজ করব। কি এটা ইঞ্জিনের মধ্যে পোর্ট ইউজ করব, সেটা হচ্ছে এক্সজস্ট পোর্ট এবং ইন কি ইনলেট পোর্ট। তার জন্য এখানে আমরা টু স্ট্রোকের মধ্যে কীভাবে ভাল্ব ইউজ করবো, সেটা হচ্ছে এক্সজস্ট পোর্ট এবং ইনলেট পোর্ট। তার সাথে আরেকটা পোর্ট ইউজ করবো, সেটা হচ্ছে ট্রান্সফারের পোর্ট। এই ট্রান্সফার কি ট্রান্সফার করে সেটাও বলতেছি, এই পোর্টের কাজ কি। তাহলে আমরা দেখব টু স্ট্রোক ইঞ্জিনে কি ফার্স্ট অফ অল এখানে দুইটা স্ট্রোকের মধ্যে কাজ কার্য সম্পূর্ণ হয়, তার জন্য আমরা টু স্ট্রোক বলি। আর ফোর স্ট্রোক বলার কারণ হচ্ছে সেটা চারটা স্ট্রোকের মধ্যে চারটা রেভলিউশন পর যে একটা স্ট্রোক হয় সেটাকে ফোর স্ট্রোক। তার টু স্ট্রোক তাহলে কি আপওয়ার্ড স্ট্রোক আর ডাউনওয়ার্ড স্ট্রোকের থেকে দেখো আমরা এখানে দেখতে পাই। দেখো আপওয়ার্ড স্ট্রোক মানে কি, সেটা আপ মানে উপরে, কোথা থেকে বিডিসি, আমরা সেটা অবশ্যই জানি টিডিসি আর বিডিসি মানে কি টপ ডেড সেন্টার এবং বটম ডেড সেন্টার। দেখো দেখো এখানে যখন এটা এটা কি আমরা কি জানি পিস্টন থাকবে, তার সাথে কি থাকবে, তাই পুরা এটা কি আমরা কি কি বলি, পুরাটাকে আমরা বলি সিলিন্ডার। এটা কিন্তু মাথায় রাখবে, আমরা কিন্তু পুরাটাকে সিলিন্ডার দেখে কাজ করতেছি। দেখো এটা কি সিলিন্ডার, দেখো সিলিন্ডারের মধ্যে কি কি থাকবে আমরা সেটা জানি। সর্ব এটা কি, এটা কি পিস্টন, এটা কি পিস্টন। আমরা কি পিস্টনে পিস্টনে first of all second stroke না ফোর স্ট্রোকে আমরা দেখি আমরা পিস্টন রিং ইউজ করি, কিন্তু এখানে আমরা পিস্টন রিং ইউজ করব না, এখানে আমরা করব পিস্টন কম্প্রেসর রিং। এখানে কি কম্প্রেসর রিং ইউজ করি। দেখো এখানে কি পিস্টন আছে, কানেক্টিং রড আছে, এটা কি এটা হচ্ছে ক্যাম শ্যাফট আছে এবং ক্যাম ক্যাশ আছে, এবং পুরোটা একটা হচ্ছে সিলিন্ডার, সিলিন্ডারের মধ্যে কার্য সম্পূর্ণ হয়ে থাকে। দেখো এবার আপওয়ার্ড সাকশন, আপওয়ার্ডে দেখো যখন সিলিন্ডার পিস্টনটা বিডিসি থেকে টিডিসিতে চলে যায়, দেন আমরা কি পাই ইনলেট বা পোর্ট হচ্ছে ওপেন হয়ে থাকে, ওপেন হয়ে যায় এবং কম্প্রেশন একসাথে কাজ হচ্ছে না, কম্প্রেশন কাজ করতেছে। তার আপ আপওয়ার্ড ডাইরেকশনে কম্প্রেশন এবং হচ্ছে কি সাকশন একসাথে কার্যকর সম্পূর্ণ হয়ে থাকে। তার এটা এটা কোথা থেকে গেল, বিডিসি থেকে টিডিসিতে সম্পূর্ণ হলো। এবং এটা এটা কি ইউজ করি স্পার পার্ক ইউজ করি কি যে কম্প্রেশন করার ফলে যে যে এখানে কি ফ্রেশ এয়ার, আমরা কি জানি ইনলেট দিয়ে কি আসে, ইনলেট দিয়ে কি ফ্রেশ এয়ার, তার সাথে ফুয়েল কোথায় আসে, এখানে আসে ক্র্যাঙ্ক কেসের মধ্যে চলে আসে। কোথায় চলে আসে এটা ক্র্যাঙ্ক কেস, আর ক্র্যাঙ্ক কেস আর ক্র্যাঙ্ক ক্র্যাঙ্ক কেস। এখানে দেখো বাইরে থেকে আমাদের কি এয়ার, ফ্রেশ এয়ার এবং ফুয়েল মিক্স হয়ে কোথায় আসে ক্র্যাঙ্ক কেসে, এবং ক্র্যাঙ্ক শ্যাফটের মাধ্যমে সেই এয়ার এবং ফুয়েল মিক্সারকে ডিসচার্জ করে। কারণ এখানে সে ঘূর্ণন, এখানে কি ঘুরতেছে না, সেটা ঘূর্ণনের ফলে সে নেগেটিভ চার্জ উৎপন্ন করে থাকে। এই নেগেটিভ চার্জ দেখো আমরা এখান থেকে কি এখান থেকে কি কোথা থেকে ট্রান্সফার পোর্ট দিয়ে কোথায় কোথায় চলে যায়, এই সিলিন্ডার এই সিলিন্ডারের মধ্যে চলে যায়। তাহলে দেখো এখানে আমরা কি পাচ্ছি, আপওয়ার্ড স্ট্রোকে ইনলেট ওপেন পাচ্ছি এবং কি এখানে হচ্ছে সাকশন হচ্ছে এবং কম্প্রেসড হচ্ছে, কম্প্রেসড কম্প্রেস এখানে কি হচ্ছে সাকশন এবং কম্প্রেস দুইটা সম্পূর্ণ হচ্ছে আপওয়ার্ড ডাইরেকশনে ফার্স্ট অফ অল হয়ে থাকলো, সেটা কথা হলো এখানে। এবং স্পার্ক প্লাগ, তার স্পার্ক প্লাগ আমরা কেন ইউজ করি, সেটা হচ্ছে পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে বা হচ্ছে সিএনজি ইঞ্জিনের ক্ষেত্রে বা গ্যাসোলিন ইঞ্জিনের ক্ষেত্রে স্পার্ক প্লাগ ইউজ করি। এটা আমরা কি কি ইউজ করতে পারি, ডিজেলও হতে পারে। তাহলে এই স্পার্ক প্লাগ থাকবে না, সেটা চলে যাবে কি fuel injector. Fuel injector atomic ফর্মে সে ইনজেক্ট করবে কোথায়, সেটা সিলিন্ডারের মধ্যে। তাহলে আমরা কি জানলাম, আপওয়ার্ড আপওয়ার্ড স্ট্রোক। তাহলে কি একটা স্ট্রোক সম্পূর্ণ হতে এখানে টোটাল দুইটা কি কি হয়ে থাকলো, কম্বাসন হয়ে থাকলো, সেটা হচ্ছে সাকশন এবং কম্প্রেশন একসাথে সম্পাদন হয়ে থাকলো। তার কি ইনলেট, এবং এখানে দেখবা দেখবা যে এক্সজস্ট ভালভ, এক্সজস্ট পোর্ট এবং হচ্ছে কি ট্রান্সপারেন্ট পোর্ট কি ক্লোজ অবস্থায় চলে গেল। দেখো এখান থেকে ক্লোজ অবস্থায় কি বন্ধ হয়ে গেল, কি বন্ধ হয়ে গেল, সেটা হচ্ছে পোর্টগুলো অফ হয়ে গেল। আমরা দেখি সচরাচর ফোর স্ট্রোক সিলিন্ডারের মধ্যে দেখি সেটা একটু সারফেসের মতো, বাট টু স্ট্রোকের ক্ষেত্রে একটু এবড়ো খেবড়ো। আমরা কোনোদিন বাইকের ক্ষেত্রে দেখতে পাই সেটা কি সিলিন্ডার দেখতে এরকম, এটা টু স্ট্রোকের ক্ষেত্রে, এবং ফোর স্ট্রোকের ক্ষেত্রে সেটা আমরা সিলিন্ডার দেখতে পাই এরকম দেখতে, সেটা অবশ্যই আমরা জানি দেখতে কীরকম। দেখো টু স্ট্রোক পিস্টন দেখতে এরকম এবং ফোর স্ট্রোক দেখতে এরকম। এর কারণ কি, এখানে দেখো এইখান দিয়ে দেখো এখানে কি একটু এবড়ো খেবড়ো আছে। দেখো দেখো এখানে কি ইনলেট ভালভ ওপেন হলো, এখানের মধ্যে এয়ার বাতাস এবং কি ফুয়েল মিক্সার হয়ে কি ক্র্যাঙ্ক ক্র্যাঙ্ক কেসে চলে আসলো, এখানে চার্জ উৎপন্ন করে ক্র্যাঙ্ক শেপের মাধ্যমে। দেন এই পোর্টের মাধ্যমে কোথায় চলে গেল, সেটা সিলিন্ডারের মধ্যে। এই পোর্টটা আপওয়ার্ড ডাইরেকশনে ক্লোজ অবস্থায় থাকছে, তাহলে এর মধ্যে কি এই পাশ দিয়ে কোথায় চলে গেল, সিলিন্ডারের মধ্যে। এই সিলিন্ডার মিক্সার পার্ক করে দেন দ্বিতীয় যেটা পাবো সেটা ডাউনওয়ার্ড স্ট্রোক। ডাউনওয়ার্ড স্ট্রোক কেন বলি, দেখো এখানে কি তাহলে তাহলে ডাউনওয়ার্ড, ডাউন মানে কি সে নিচের দিকে ধাবিত হচ্ছে, সেটা হচ্ছে ডাউনওয়ার্ড স্ট্রোক। এখানে কি টপ ডেড সেন্টার থেকে বটম ডেড সেন্টারে চলে আসলো, সেটা হচ্ছে ডাউনওয়ার্ড কি স্ট্রোক। এই পিস্টন, পিস্টনটা কি নিচের দিকে চলে আসলো, তাহলে এই সেকেন্ড যে স্ট্রোক কমপ্লিট হয় সেটার মধ্যে পারি আমরা এক্সপানশন এবং এক্সজস্ট। এক্সপানশন মানে কি, সেটা কম্প্রেসড হওয়ার ফলে যে স্পার্ক করছি, এখানে কি স্পার্ক করছি, স্পার্ক প্লাগ দিয়ে মাধ্যমে সে যে এখানে কি এয়ার এবং ফুয়েল মিক্সার ছিল সেটার স্পার্ক করলে এখানে কি বার্ন করছি, সেই কি বার্ন করছি বলো দি, ফ্রেশ এয়ারের সাথে কি ফুয়েল বার্ন করছি। বার্ন করার পরে এখানে কি হাই প্রেশার হাই টেম্পারেচার সৃষ্টি হচ্ছে। এখানে কি সৃষ্টি হয়েছে, হাই প্রেশার এবং হাই টেম্পারেচার সৃষ্টি হয়েছে, চার্জ সৃষ্টি হয়েছে যেটা। দেন কি এক্সপানশন করলো, এক্সপানশন কি যেহেতু টপ থেকে বটমে চলে আসলো, এখানে আমরা কি জানি, দেখো এটা কি এক্সজস্ট পোর্ট, এটা কি ইনলেট পোর্ট, তাহলে আমরা বলতে পারবো, আর এটা কি ট্রান্সফারের পোর্ট। তাহলে আমরা দেখলাম দেখো সুন্দরভাবে যে যখন ডাউনওয়ার্ড ডাইরেকশনে আসবে ইনলেট পোর্ট কি ক্লোজ হয়ে যাবে। তার ইনলেট পোর্ট যদি ক্লোজ হয়ে যায় তাহলে কি এখানে কি আমরা ফ্রেশ এয়ার তার সাথে ফুয়েল মিক্সচার চলে আসবে? না, সেটা আসবে না, কারণ ইনলেট পোর্ট সেখানে ক্লোজ অবস্থায় চলে গেল। তাহলে কি এক্সজস্ট, দেখো এখানে কি এক্সপানশন এবং এক্সজস্ট একসাথে কাজ করবে। এই কি এটা কি আমরা কি জানি, এটাকে জানি আমরা ক্র্যাঙ্ক শ্যাফট। ক্র্যাঙ্ক শ্যাফট যে হাই স্পিডে কি ঘুরবে না, সেটা এই ঘোরার ফলে এই ফ্রেশ বাতাসটা কি এই পোর্টের মধ্যে, ট্রান্সফার পোর্টের মাধ্যমে কোথায় নিয়ে যাবে, এই সিলিন্ডারের মধ্যে। কোথায় নিয়ে যাবে? সিলিন্ডারের মধ্যে। দেখো এই বাইরে এটা কি ওপেন অবস্থায় আছে, তাহলে কি এই যেগুলো আমরা বার্ন গ্যাস যেগুলো আছে সেগুলো কি বাইরের দিকে ধাবিত হয়ে যাবে না? সেগুলো কি আমরা হচ্ছে যেগুলো জানি কি কার্বন, যে বাইরের দিকে ধাবিত হবে কি এক্স, তাহলে কি দেখবো যে এই মধ্যে ক্র্যাঙ্কশ্যাফটের মধ্যে ভেতরে যে যে আমরা ফ্রেশ এয়ার এবং ফুয়েল মিক্সচার ছিল এটা কি পোর্টের মাধ্যমে কত সিলিন্ডারে গেল, এই সিলিন্ডারের প্রেসারে এই বাইরের পোর্টটা কি এক্সজস্ট পোর্টটা ওপেন থাকার কারণে এই যেটা আমরা বার্ন করছি সেটা কি বাইরে হয়ে গেল এবং দেন নতুন ফ্রেশ আবার কি ওই এয়ার মধ্যে ঢুকে গেল, সেটাই হচ্ছে আমরা কি এক্সজস্ট পোর্ট। তা দেখো ডাউনওয়ার্ড স্ট্রোকে একসাথে কয়টা সম্পূর্ণ হচ্ছে? দুইটা। তাহলে আমরা দেখলাম যে টু স্ট্রোক বলার কারণ কি, একসাথে কি একসাথে দুইটা দুইটা করে কাজ করতেছে। আমরা জানি ফোর স্ট্রোকে একটা একটা করে কাজ করতো, সেটা কি সাকশন, কম্প্রেশন, পাওয়ার স্ট্রোক বা কম্বাসন স্ট্রোক বা এক্সজস্ট স্ট্রোক। এই কি এক্সপানশনকে আমরা আবার কি স্ট্রোক বলি, পাওয়ার স্ট্রোকও বলে থাকি। পাওয়ার স্ট্রোক বলার কারণ কি, এখানে কি পাওয়ার উৎপন্ন হচ্ছে না, এখান থেকেই তো পুরো ইঞ্জিনকে পাওয়ার উৎপন্ন করছে। কোথা থেকে? সে বার্ন যেগুলো আমরা গ্যাস যে পাইলাম সে বার্ন করে সে শক্তি উৎপন্ন করে দেন কি কানেক্টিং রডের মাধ্যমে কোথায় চলে আসে, এই শ্যাফটের মাধ্যমে কি ক্র্যাঙ্ক ক্র্যাঙ্ক শ্যাফটে চলে আসে। এই ক্র্যাঙ্ক শ্যাফট থেকে যে ঘূর্ণন শক্তি এটা কোথায় কোথায় চলে যায়, সে আমরা পুনরায় ফ্লাই হুইলে চলে চলে যায়। এটা এটাকে বলে ক্র্যাঙ্ক কি পাওয়ার স্ট্রোক, ক্র্যাঙ্ক ক্র্যাঙ্কসে চলে যায়। বাকি যে শক্তি পাবো আমরা সেটা কোথায় চলে যায়, সেটা হচ্ছে হুইলের মধ্যে রূপান্তর হয়ে থাকে। তাহলে আমরা বলতে পারি তাহলে এক টু স্ট্রোক ইঞ্জিনে কোথা থেকে শক্তি পাচ্ছি আমরা সেটা আমরা ধারণা করতে পারছি। দেখো টু স্ট্রোক সেমভাবে আমরা কি জানি যে ফোর স্ট্রোকে সে পাওয়ার স্ট্রোকে আমরা পাওয়ার উৎপন্ন করতাম, বাট এখানে আমরা টু টু স্ট্রোকে ডাউনওয়ার্ড স্ট্রোকের মধ্যে পাওয়ার উৎপন্ন করে থাকি। তা ডাউন ডাউনওয়ার্ডে কি বললাম যে এখানে আমরা কি ইনলেট পোর্ট ক্লোজ থাকবে এবং এক্সজস্ট এবং ট্রান্সফারের পোর্ট দুই ওপেন থাকবে। দেন এটার মধ্যে কি যে বার্ন গ্যাসগুলো বের হয়ে যাবে এক্সজস্টের পাইপ, আমরা কি বলি এখানে কি এক্সজস্ট পাইপ বলি না, এক্সজস্ট পাইপ। হ্যাঁ, এখানে একটা কথা আছে যে কেন আমরা ফোর স্ট্রোক থেকে টু স্ট্রোক ইউজ করি বা হচ্ছে কেন আমরা টু স্ট্রোক থেকে ফোর স্ট্রোকে ইঞ্জিন নিয়ে আসছি সেটার উপরে। এখানে দেখো এখানে সব বাতাস কি এখানে কি ফ্রেশ এয়ার যাচ্ছে, তার সাথে কি বার্ন হয়ে গ্যাস বাইরে যাচ্ছে। দেখো এখানে কিছু কিছু সব এয়ারকে এখানের মধ্যে থাকতেছে না, কিছু কিছু বের হয়ে যাচ্ছে। এই যে ওয়েস্ট ইফিসিয়েন্সি কমে যাচ্ছে, ইফিসিয়েন্সি কমে যাওয়ার কারণে আমরা টু স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করি না। পরবর্তীতে ফোর স্ট্রোক ইঞ্জিন আবিষ্কার হয়েছে, দেন আমরা টু স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করি না। বা টু স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখো এখানে আমরা কি জানি ফোর স্ট্রোক ইঞ্জিন ফোর রেভলিউশনে দুইটা স্ট্রোক কমপ্লিট হয়ে থাকে, বাট হচ্ছে টু স্ট্রোকে ওয়ান রেভলিউশনে ওয়ান স্ট্রোক হয়ে থাকে, একটা ঘূর্ণনে একটা স্ট্রোক সম্পূর্ণ হয়ে থাকে। দেন তাহলে কি আমরা কি এখানে কি পাইলাম, এখানে পাইলাম আরপিএম বেশি পাইলাম, এখানে আরপিএম কম পাইলাম। বাট ফোর স্ট্রোকে কি নিউটন মিটার টর্ক বেশি আর হচ্ছে কি টু স্ট্রোকে টর্ক কম। তাহলে আমরা দেখলাম যে টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক মধ্যে কেন আমরা ফোর স্ট্রোক, তাহলে এখানে কি বললাম ইফিসিয়েন্সি কমে যাচ্ছে। দেখতাম আগে অনেক দিন আগে আঠারোশো শতকের দিকে আমরা জানি যে হোন্ডা বাইক সেগুলো ছিল কি ফিফটি, হোন্ডা ফিফটি, সেটা তো আমরা জানি আমাদের দাদার আমলে, যেটাকে বলে কি ব্রিটিশ আমলে কি হোন্ডা ফিফটি বাইক ছিল। ওই ওই বাইকে সবাই দেখ দেখছো ওই বাইকে কি হয় একজস্টের মধ্য দিয়ে এক্সট্রা ফুয়েল বের হয়ে যায়। সেই আমরা যখন ছোট ছিলাম, আমরা না আমাদের আগে আমাদের পূর্বপুরুষ যাকে বলে আমাদের দাদা, দাদার আমলে এ হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন ইউজ করতো। সেটা কত কত সালের দিকে, ফার্স্ট অফ অল বলছিলাম আঠারোশো আশি সালের দিকে টু স্ট্রোক ইঞ্জিন সর্বপ্রথম আবিষ্কার হয়। তাহলে দেখো ওইখানে দেখবা এক একজস্ট দিয়ে কি অনেক ফুয়েল সে কি বাইরে বের হয়ে যায়, তার তার জন্য এখানে কি ফুয়েল কস্ট বৃদ্ধি পেল, বাট আমরা সে শক্তি কমে গেল। তার জন্য কি টু স্ট্রোক ইঞ্জিন আমরা সেই সময় থেকে চেঞ্জ করার জন্য ফোর স্ট্রোক ইঞ্জিন চলে আসছে। এর জন্য যে ইফিসিয়েন্সি বৃদ্ধির জন্য আমরা টু স্ট্রোক ইঞ্জিন ব্যবহার না করে ফোর স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করে থাকি। বাট এখনও আমরা টু স্ট্রোক ইঞ্জিন এখনও ইউজ করে থাকি। এটা বল বলতে পারবো না যে টু স্ট্রোক বেটার না ফোর স্ট্রোক বেটার, এটা ঠিক যে সব জায়গাতে সব ইঞ্জিন সমান না। কাজের ক্ষেত্রে, কাজের পরিবর্তনে, জায়গার ক্ষেত্রে আমরা টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক ইঞ্জিন ইউজ করি। ফার্স্ট অফ অল প্রথমে বললাম যে টু স্ট্রোক আমরা ফার্স্ট অফ অল বাইকে ছিল, দেন এখনও আমরা বাইকে ইউজ করি, সেটা ডার্ক বাইক। সেটা কি পাহাড়ে উঁচু নিচু রাস্তার জন্য ডার্ক বাইক যেগুলো বাইক আছে সেগুলোর মধ্যে টু স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করে, এখানে কিন্তু ফোর স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করে না। দেন আরও একটা আছে চেনসো, যে কি চেনসো মানে কি সে আমরা কাঠ কাটার জন্য যে ইঞ্জিন ব্যবহার করি, যে চেনসো আছে সেগুলোকে টু স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করে থাকি। সেমভাবে আমরা কি দেখতে পাই মেরিন ইঞ্জিন, কি মেরিন ইঞ্জিনের টু স্ট্রোক ইঞ্জিন ইউজ করে থাকি, কারণ মেরিন ইঞ্জিনে আমাদের আরপিএম অনেক লাগবে, টর্ক কম লাগবে, তার জন্য আমরা মেরিন ইঞ্জিনও টু স্ট্রোক ব্যবহার করি। তার সাথে আমরা কন্টেনারবাহী শিপ, আমরা দেখি অনেক বড় বড় কন্টেনারবাহী শিপ আছে, সেগুলোও কিন্তু টু স্ট্রোক ইঞ্জিন ব্যবহার হয়, ফোর স্ট্রোক ইঞ্জিন না।
কারণ এখানে দেখো, কারণ ব্যবহার হচ্ছে দেখো দুইটা স্ট্রোক থেকে একটা রেভলিউশন আর চারটে স্ট্রোক থেকে দুইটা রেভলিউশন দরকার। তাহলে কি আমাদের রেভলিউশন স্পিড রোটেট করা বেশি লাগবে। কি রোটেট করা লাগবে? টারবাইনকে। টারবাইন যত ঘুরতে পারবো আমাদের জাহাজ বা শিপ তত বেশি সামনে কি যাইতে পারবে বা যেতে পারবে। এটাই হচ্ছে আমাদের টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক ইঞ্জিনের ডিফারেন্স। তাহলে আমরা কি আজকে দেখলাম কি টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক ইঞ্জিন।